শরীরটা ভালো নেই, খুব জ্বর এসছে, খুব বোরিং লাগছে, কি করব? তো দু লাইন গান করব, একটু শোনাই। সবাই বলছে নাকি আজকে নাকি বৃষ্টি আসবে। আজ এই বৃষ্টির কান্না দেখে মনে পড়লো তোমায়, অশ্রু ভরা দুটি চোখ, তুমি ব্যথার কাজল মেখে লুকিয়েছিলে ওই মুখ। আজ এই বৃষ্টির কান্না দেখে মনে পড়লো তোমায়, অশ্রু ভরা দুটি চোখ, তুমি ব্যথার কাজল মেখে লুকিয়েছিলে ওই মুখ। বেদনাকে সাথী করে পাখা মেলে দিয়েছ তুমি, বেদনাকে সাথী করে পাখা মেলে দিয়েছ তুমি। কত দূরে যাবে বলো, কত দূরে যাবে বলো, তোমার সাথী হব আমি। আজ এই বৃষ্টির কান্না দেখে মনে পড়লো তোমায়, অশ্রু ভরা দুটি চোখ, তুমি ব্যথার কাজল মেঘে লুকিয়েছিলে ওই মুখ।